Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো গর্ভাবস্থায় যে চার ধরনের স্বপ্ন দেখলে আগেকার দিনে মনে করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো সেই বিষয়ে আজকের আলোচনা আলোচনা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখতে হবে। তো থ্রু আউট প্রেগনেন্সিতে যেহেতু গর্ভবতী মা ভীষণ ক্লান্ত থেকে ঘুমিয়ে পড়েন এবং সেই সময় তার ঘুমের মধ্যে নানান রকমের স্বপ্নও আসে এবং সেই স্বপ্ন একটা দিককে ইঙ্গিত করে বলে আগেকার দিনের মা কাকিমারা মনে করতেন। তো এই গর্ভাবস্থায় যদি কোনো গর্ভবতী মহিলা কালো রঙের সাপ তার কোলে বা আশেপাশে দেখেন ঘুমের মধ্যে, তার সাথে সাথে আমের স্বপ্ন দেখেন গর্ভাবস্থায়, এছাড়াও যদি গর্ভাবস্থায় কোনো গর্ভবতী মা নারকোলের স্বপ্ন দেখেন এবং তার সাথে সাথে শোল মাছের স্বপ্ন, অর্থাৎ এই চারটি যদি জিনিস কোনো গর্ভবতী মা তার গর্ভাবস্থায় স্বপ্নে দেখেন, তো সেক্ষেত্রে আগেকার দিনে ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা কাজে আসবে। আর ওই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখলে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথেই কিন্তু আপনারা নোটিফিকেশান পেতে থাকবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।